তো আজকে গেছিলাম হঠাৎ করে ভাটায় ভিডিও করতে। তো ভিডিও করতে যাওয়ার পরপরই দেখলাম এইসব বাচ্চাদের খালি গায়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, তোদের জামা কাপড় নেই? ওরা বলল না। তা আমার অতটা সামর্থ্যও নেই এদের নতুন জামা কিনে দেওয়ার। তো আমার মেয়ের কিছু কিছু জামা ছিল যেগুলো একদমই নতুনই আছে, মানে এক দুবার পরেছে, সেগুলোই আর কি নিয়ে গেলাম। এরা না দেখে খুবই খুশি হয়েছে। দেখো দুটো বাচ্চা একদমই ছোট, আমার মেয়ের থেকে কত ছোট। তো আমি এদের দেখে আরও কষ্টটা বেশি লাগলো যে এরা এত ছোট বয়সেও এত কষ্ট করছে। আমাদের তো সব আছে, তাহলে আমরা তো পারি এদেরকে একটু সাহায্য করতে। সেই জন্যই চলে গেলাম এই ভাটাকে একটু সাহায্য করতে।
এদের
দেখো আমাদের অত সামর্থ্য নেই যে এদেরকে নতুন জামা কাপড় বা নতুন কিছু কিনে দেবো। তো নতুন নতুন না পারি, যেগুলো আছে সেগুলো দিয়েও তো সাহায্য করতে পারি। এদের তো দেখো কিছুই নেই, সেই জন্যই আর কি আমার খুবই কষ্ট হলো। আর আমার হাজব্যান্ডেরও দেখে খুবই কষ্ট হলো। আর আমার মেয়েটাও দেখো এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি সুন্দর যে মা কত ভালো একটা কাজ করছে। দেখো জীবনে কিছু করতে পারি আর না পারি, এদেরকে একটু সাহায্য করে জীবনটাকে একদম মানে নতুনভাবে সার্থক হলো। হ্যাঁ, আজকে সরস্বতী পুজোর দিন, সবাই ঘুরছে আর আমরা এদিকে এইগুলো করছি। যদি ভগবান আমাকে সামর্থ্য দিত এদের জন্য কিছু হলেও করতাম। দেখো কীরকম মাটি গায়ে দাঁড়িয়ে আছে। আর ওই বাচ্চাটা না একদমই ছোট, ওকে না একটা নতুন জামা দিয়েছি, কারণ ওই জামাটা আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল, তো পরানো হয়নি। অনেক জামা যেহেতু সেজন্য পরানো হয়নি, মানে বেশিরভাগ জামাই নতুন ছিল, একটাও পুরনো ছিল না, আর কয়েকটা পুরনো। আমার হাজব্যান্ডের জামাও ছিল, সেই জন্য এই যে নিয়ে গেলাম। এই ছেলেটাই যে সাদা জামাটা নিয়ে নিল, বললো আমাদের জন্য কিছু আনো। ওদেরকে বলে আসলাম যে নেক্সট টাইম ঠিকই নিয়ে আসবো তোমাদের জন্য, কিন্তু পারবো কি না জানি না, কিন্তু চেষ্টা করবো আমি নিয়ে যাওয়ার জন্য।
তো দেখ।
যখনই এদের জামা দিচ্ছিলাম তখন পেছন থেকে অনেকে ছুটে আসছিল যে ওরাও জামা নেবে, কিন্তু কি করব বলো, আমার যেহেতু একটাই মেয়ে ছোট, সেই জন্য এই বাচ্চাগুলোর জামাটাই হয়েছে। মাঝারি যারা ছিল মানে মাঝারি বয়সের, তাদের জামাটাও হয়নি, তো এই বড়দের জামাটা কি করে হবে। তো আমি ভাবছি আমার অনেক জামা আছে, সেগুলোও নিয়ে যাব, যেগুলো আর কি আমি পরি না বা আমার এখন হয় না গায়ে সেইগুলো। তো আমি এই ছেলেটাকে দিতে যাচ্ছিলাম, এই ছেলেটার মানে গায়ে হবে না। দিয়ে তারপর আমি ভাবলাম যে আমাদের পাড়ায় যেসব ছেলেরা আছে মানে বাচ্চা ছেলেদের, তাদের জামা কাপড়ও আছে, তাদের জামা কাপড় কালেক্ট করব, নিয়ে তারপর নিয়ে যাব, মানে সবার কাছ থেকে নেবো, নিয়ে তারপর নিয়ে যাব। দিয়ে তারপর দেখো নতুন নতুন অনেক জামাই আছে, সবই প্রায় নতুনই, এক দুবার পরেছে হয়তো, সেই জামাগুলো আর কি দিয়ে দিলাম। তো তোমাদের আশেপাশে এলাকায় ভাটায় যারা কাজ করে তাদেরকে একটু সাহায্য করো, কারণ তারা খুবই কষ্ট করে, দেখতেই তো পাচ্ছ তাদের মানে ঠান্ডার জন্য শীতের জামা কাপড়ও নেই, আবার হচ্ছে গরমের জন্য ফ্যানও নেই, তো এদের খুবই কষ্ট আর কি।
তোমরা যা মানে যে এলাকায় থাকো না কেন অবশ্যই ভাটা থাকবে, আর ভাটা থাকলে অবশ্যই এই মানুষগুলো থাকবে, তো তাদেরকে একটু সাহায্য করো। দেখো এরা অল্পতেই কতটা খুশি হয়েছে, দেখো সবাই কীভাবে ঘিরে ধরেছে, আমি দিতেও পারছি না। আর যেহেতু এই বাচ্চাগুলো একদমই ছোট সেই জন্য আমি বলছি এদের না, আর তারপরে মেয়ে, মেয়ে বাচ্চাদের একটু আলাদাইভাবেই খেয়াল রাখতে হয়, কারণ আমার একটা মেয়ে আছে, আমি জানি মেয়েদের কীরকম খেয়াল রাখতে হয়। তো সেই জন্য আর কি এদের দেখে খুবই কষ্ট হলো, সেই জন্য আমরা ভিডিও করা বাদ দিয়ে আগে বাড়ি এসেছি মানে এই জামাগুলো নিতে। তো বেশিরভাগ জামাই সোয়েটার ছিল, তারপর এমনি ফ্রক জামা ছিল, অনেক জামাই ছিল আর কি, সেইগুলো আর কি দিলাম এদেরকে। এরা না খুবই খুশি হলো, বললো কি আমাদের জন্য নেক্সট টাইম নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, যদি আমি পারি তাহলে অবশ্যই নিয়ে আসবো। আর এরা না এই শীতকালেই খালি থাকে ভাটাতে, তাছাড়া আর গরমকালে থাকে না। গরমকালে থাকলে তাহলে কিছু কিছু জামা যেগুলো হয় হাতে দিয়ে আসলাম, কিন্তু এরা গরমকালে থাকে না, সেই জন্য আর কি করব। এই বাচ্চাগুলোর মুখে হাসি দেখে খুবই ভালো লাগলো। আজকে সরস্বতী পুজোর দিনে একটা ভালো কাজ করতে পারলাম। আর এই যে এই গোলাপি কালারের জামাটা দেখছো না, এই গোলাপি কালারের জামাটা একদমই নতুন, একদমই নতুন, মানে আমার মেয়ে একদিনও পরেনি। আর এই যে সোয়েটারগুলো, এইগুলো মানে পরেছে এক দুবার আর ছোট হয়ে গেছে। তো আমার মেয়ের বেশি জামা ছোট হয় না, যেহেতু আমার মেয়ে রোগা পাতলা সেজন্য অত বেশি ছোট হয় না, তাহলেও যেগুলো পরাই না আর কি, যে আছে তো এইগুলো কেন পরাবো, সেজন্য এদেরকে দিয়ে দিলাম। তো তোমরা যদি কিনতে না পারো তাহলে অবশ্যই তোমাদের বাড়ির আশেপাশে বাচ্চা থাকলে তাদের জামা তো নিশ্চয়ই ছোটো হয়, তাদের থেকে নিয়ে তোমরা এই বাচ্চাদের একটু সাহায্য করো। সত্যি আজকে মনটা খুবই ভালো লাগলো, খুবই ভালো। দেখো কীরকম ফাঁকা জায়গায় এরা ঠান্ডার মধ্যে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা আমাকে সাপোর্ট করবে যাতে আমি এই বাচ্চাগুলোর নতুন জামা কাপড় কিনে দিতে পারি।